রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাধা যেমন গাধীর সাথে মিলে, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে, লজ্জা বুঝে না, আমার উম্মত খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, আমার উম্মত জেনায় লিপ্ত হবে খোলা মাঠে, লজ্জা বুঝবে না। একথা আমি আপনাকে কি করে বুঝাই, আপনি নিজেই বুঝেন। ওই যে রাস্তার পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, অর্ধেক উলঙ্গ হয়ে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, আটোসাটো পোশাক পরিধান করে, মেকআপ করে, চুল ছেড়ে দিয়ে, সেটি আপনার মেয়ে। আপনি তাকে কিছু বলেন না, আপনার অবস্থা কি হবে বলেন তো? আপনি কিছুই বলছেন না। রাস্তার পাশে যুবক যুবতীকে চেপে ধরে বসে আছে, রাস্তার পাশে যুবক যুবতীর রানের উপরে মাথা রেখে শুয়ে আছে, কেউ কিচ্ছু বলে না। পাশ দিয়ে ওসি যাচ্ছে, ডিসি যাচ্ছে, সেনাবাহিনী, এমপি, মন্ত্রী, শিক্ষিত অশিক্ষিত, পুরুষ নারী, লাখো মানুষ পাশ দিয়ে চলে যাচ্ছে, কেউ কিচ্ছু বলে না। এদেশে নাকি কোনো মানুষ নেই, সব নাকি গরু ছাগল। আমি আপনাকে বুঝাইতে পারিনি জেনা যে কত বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানাল্লাহু আন-নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, যে ব্যক্তি আপনার মেয়ের দিকে নজর করলো, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, আপনার মেয়ের উপরে আল্লাহর লানত। এ কথা আমি বলিনি, এ কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি অনুবাদক। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যত প্রকার ফিতনা রয়েছে, সবচেয়ে বড় ফিতনা হচ্ছে পুরুষদের উপরে নারী। পুরুষদের উপরে নারী হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। একটা নারী চাইলে হাজারো পুরুষকে জাহান্নাম নিয়ে যেতে পারে। একটা নারী মেকআপ করে, চুল ছেড়ে দিয়ে, আটোসাটো পোশাক পরিধান করে রাস্তায় দাঁড়িয়ে আছে, হাজারো লাখো যুবক তার দিকে তাকাচ্ছে, হাজারো যুবক তার দিকে তাকাচ্ছে, হাজারো বৃদ্ধা তার দিকে তাকাচ্ছে, হাজারো জোয়ান তার দিকে তাকাচ্ছে। ওটি আপনার মেয়ে, আপনি কিছুই বললেন না, আপনার অবস্থা কি হবে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনাল আইনিন নজর, চোখের জেনা হলো বেগানা পুরুষ এবং নারীর দিকে দৃষ্টিপাত করা। ইন্নাল মারআতা ইযা ইস্তাতারাত ফামাররাত বিল মাজলিসি ফাহুয়া কাযা ওয়া কাযা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মহিলা সুগন্ধি ব্যবহার করে, খুশবু ব্যবহার করে, কোন পুরুষদের নিকট থেকে হেঁটে গেল, ফাহিয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়াতান, ওই মহিলা জেনাকারিনী।
এবার আপনি কি করে বাঁচেন? মহিলা মেকআপ করে পাউডার লিপস্টিক মেরে পুরুষদের নিকট থেকে হেঁটে গেল, রসুল বলেন ভাইয়া কাদা ও কাদা জানিয়াতান, মহিলা জেনাকারিনী, মহিলা অবশ্যই জেনাকারিনী। একথা আমি বলিনি, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা সালাসাতুন ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। পৃথিবীর মানুষ, রসুল বলেছেন তিন প্রকার জাহান্নামী যারা জান্নাতে যাবে না, ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, যাদের উপরে জান্নাত হারাম। একথা আমি আপনাকে দিন রাত বলেছি। তিন প্রকার জাহান্নামী, এক মুদমিনুল খামার, যারা সর্বদা বিড়ি সিগারেট গুল তামাক নেশাদার দ্রব্য পান করে। দুই ওয়াল আকু, যারা মা বাবার অবাধ্য সন্তান। তিন ওয়াদ-দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস। তিন নম্বর হচ্ছে দায়ুস। দায়ুস বলা হয় কাকে? যে পরিবারে গুনাহের কাজ চলে, ব্যক্তি বাধা দিচ্ছে না, তার নাম হচ্ছে দায়ুস। যার স্ত্রী পর্দা করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার উপরে জান্নাত হারাম। যার স্ত্রী পর্দা করে না, যার মেয়ে পর্দা করে না, যার স্ত্রী সালাত আদায় করে না, যার মেয়ে সালাত আদায় করে না, যার পরিবারে গুনাহের কাজে লিপ্ত, যার পরিবার দ্বীনের উপরে উঠে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লোকটা জাহান্নামী, জান্নাত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিনফানি মিন আহলিন নার, পৃথিবীর মানুষ শুনুন, দুই প্রকার জাহান্নামী। লাম আরাহুমা কওমুন, যে জাতিকে আমি এখনো দেখিনি তারা আসবে আমার পরে। এক প্রকার হচ্ছে ওই সমস্ত বিচারক, ওই সমস্ত জালেম শাসক যাহারা জাতির উপরে জুলুম করে। দুই, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। দুই প্রকার হচ্ছে ওই সমস্ত মহিলা যারা আটোসাটো পোশাক পরিধান করে, ওই সমস্ত মহিলা যারা আটোসাটো পোশাক পরিধান করে, এমন পোশাক পরিধান করে তার শরীরের উঁচু নিচু অংশগুলো দেখা যায়, এমন কাপড় পরিধান করে তার শরীরের উঁচু নিচু অংশগুলো দেখা যায়। রসুল বলেছেন ও তো জান্নাতে যাবে না যাবে না, জান্নাতের ঘেরানও পাবে না। পৃথিবীর বুকে সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে একজন নারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারাতুস সালিহা। পৃথিবীর বুকে যত সম্পদ রয়েছে সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে একজন স্ত্রী। পৃথিবীর বুকে যত সম্পত্তি রয়েছে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে একজন নারী। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারাতুস সালিহা, একজন নেককার স্ত্রী।
নারী যখন চার কাজে পুরা করে, পৃথিবীর বুকে সবচেয়ে দামি সম্পদ হয়ে যায়। নারী যখন চার কাজে পুরা করে, পৃথিবীর বুকে তার সম্মান বৃদ্ধি পায়। নারী যখন চার কাজ পুরা করে, পৃথিবীর বুকে তার মর্যাদা বেড়ে যায়। নারী যখন চার কাজে পুরা করে, তার জন্য জান্নাতের সকল দরওয়াজা খুলে যায়। বাহাদুরের মতো যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, যখন কোন নারী রমজানের রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, যখন কোন নারী লজ্জাস্থানের হেফাজত করবে, যৌন অঙ্গের হেফাজত করবে, পর্দা করবে, ওয়া তাআত বালাহা, যখন কোন নারী স্বামীকে মেনে চলবে, ফালতাদখুল মিন আইয়া আবওয়াবিল জান্নাতি শাআত, তাহার জন্য জান্নাতের সকল দরওয়াজা খুলে যায়, যে কোনো দরওয়াজা দিয়ে চাইলে সে জান্নাতে প্রবেশ করতে পারে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি অনুবাদক।